নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ সুস্বাদু মটর পনির পোলাও বা পিস পনির পোলাও। এটা খেতে যেমনই সুস্বাদু হয় আর বানানো ভীষণই সহজ। কয়েকটি টিপস সহ আপনাদের সঙ্গে শেয়ার করব কি করে ঝরঝরে তৈরি করা যায়। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আমি কি করে তৈরি করি। সবার প্রথমে একটা বাটিতে নিয়ে নিলাম দেড় কাপ বাসমতি চাল। এখানে ওজনে আছে তিনশো গ্রাম। এবার চালটা হাত দিয়ে এইভাবে ঘষে ঘষে তিন থেকে চারবার খুব ভালো করে ধুয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার জল বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত। দেখুন তিন চারবার ধুয়ে নেওয়ার পর আমি এবার জল দিয়ে এটা তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। আর এদিকে পোলাও তৈরি করার জন্য নিয়েছি পনির দেড়শো গ্রাম, নিয়েছি দশ বারোটা কাজু, আর এখানে আছে হাফ কাপ মটরশুঁটি। এবার একটা ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা খুব ভালো করে চারদিকটা এরকমভাবে ছড়িয়ে দিচ্ছি। এবার এরপরে দিয়ে দেবো এক চিমটে নুন। নুন দিয়ে খুব ভালো করে ঘিয়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পনিরের টুকরোগুলো। পনিরগুলো যদি ঘি দিয়ে ভাজা হয় তাহলে কিন্তু দারুণ একটা টেস্ট হবে পনিরগুলো। এবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার উল্টে পাল্টে দুপাশে একটু লালচে করে ভেজে নেব। তবে খুব বেশি লাল করে ভাজবেন না, নাহলে কিন্তু পনিরগুলো খুব শক্ত হয়ে যাবে। দেখুন এইভাবে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নিচ্ছি একটা বাটিতে। এবার দিয়ে দিচ্ছি কাজু। কাজুগুলো একইভাবে হালকা করে একটু ভেজে তুলে নেব। কাজুগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো নামিয়ে নেব। অন্যদিকে একটা পাত্রে দিয়ে দিচ্ছি তিন কাপ জল। আমি যে কাপ মেপে চালটা নিয়েছিলাম ঠিক সেই কাপ মেপেই তিন কাপ জল দিয়ে দিলাম। জলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ নুন, দিয়ে দেবো দুটো তেজপাতা ছিঁড়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি ধনে পাতার গোড়ার দিকে যে অংশটা সেটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম দুটো এলাচ, দুটো লবঙ্গ, দু টুকরো দারচিনি আর তিনটে গোলমরিচ। জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর জলটা যখন ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ ঘি আর হাফ চামচ চিনি। গ্যাসের ফ্লেম হাইতে রেখে দুই থেকে তিন মিনিট জলটা খুব ভালো করে ফুটিয়ে এটা সাইডে রেখে দেব। এতে করে সমস্ত ফ্লেভার জলের সঙ্গে খুব ভালো করে মিশে যাবে। এবার অন্যদিকে কড়াইতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিটা মেল্ট হওয়ার পর দিয়ে দিলাম হাফ টি স্পুন গোটা জিরে, একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। এখানে আছে দুটো এলাচ, দু টুকরো দারচিনি আর তিনটে লবঙ্গ। গ্যাসের ফ্লেম লোতে রেখে কুড়ি সেকেন্ড মতন একটু নাড়াচাড়া করার পর যখন সুন্দর গন্ধ বেরিয়েছে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ আদা বাটা, আর দিয়েছি সামান্য একটু নুন যাতে করে আদাটা না ছিটকায়, আর দিয়েছি চারটে কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য লাল লঙ্কার গুঁড়ো আর খুবই সামান্য হলুদ। এর মধ্যে এই দুটো মশলাই পড়বে।
এই পোলাওতে কিন্তু খুব একটা বেশি মশলা পড়ে না, এই সামান্য দুটো মশলাই গুঁড়ো মশলা ব্যবহার করলাম আমি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এক মিনিট মতন একটু নাড়াচাড়া করে নেব মশলার সঙ্গে। এক মিনিট নাড়াচাড়া করার পর আমি যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা জলটা খুব ভালো করে ছেঁকে নিয়েছি একটা চাকনিতে। এর মধ্যে কিন্তু একটুও জল নেই। এবার চালটা দিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে দুই থেকে তিন মিনিট লো আছে এটা খুব ভালো করে ভেজে নিতে হবে। এতে করে পোলাওটা কিন্তু একদম ঝরঝরে হবে। এইভাবে চালটা যদি ভেজে নেওয়া হয়। চালটা তিন মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে যে জলটা আমি ফুটিয়ে রেখেছিলাম সেই জলটা দিয়ে দিচ্ছি। এখানে যতটা পরিমাণে চাল নেবেন তার ডাবল কিন্তু জলটা নিতে হবে, তাহলে কিন্তু পোলাও একদম ঝরঝরে হবে। যেহেতু আমি দেড় কাপ চাল নিয়েছিলাম তার জন্য তিন কাপ জলটা নিয়েছি। আর জলের মধ্যে যে জিনিসগুলো দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম যে মশলাগুলো, সেই মশলাগুলো আমি ছেঁকে ফেলে দিয়েছি। মশলাগুলো দিয়ে জলটা ফোটানোর ফলে দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা কাজু আর পনির। ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এবার এটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে পাঁচ থেকে সাত মিনিট আমি রান্না করে নেব। সাত মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন চালটা কিন্তু এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি আর এখনও জল কিন্তু কিছুটা রয়েছে। এবার ভালো করে হালকা হাতে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর আবারও ঢাকা দিয়ে একদম লো আছে আরও পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব। ততক্ষণে চালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর ভাতটা কিন্তু বেশ ঝরঝরে হয়ে যাবে। দেখুন পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। পোলাওটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে দেখুন। আর এর মধ্যে যে হালকা একটু জলু ভাবটা রয়েছে সেটা গ্যাস অফ করার পর আরও দু মিনিট ঢাকা দিয়ে রেখে দিলে কিন্তু আরও ঝরঝরে হয়ে যাবে। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পেলেন কত সহজে তৈরি হয়ে গেল সুস্বাদু মটর পনির পোলাও। আর চালটা দেখুন কতটা নরম হয়েছে।
একদম রেডি হয়ে গেছে আমাদের ঝরঝরে মটর পনির পোলাও। খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করবেন।